শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। এই দেখো সকাল সকাল গেছিলাম পালনের হইতে, তো পালং শাক আর সাথে কটা কলই শাক আছে মিশানো শাকের ঝোল রান্না করব। তো শাক নিয়ে এসেছি সকাল সকাল। কি বলো তো, আজকে শাকের তরকারি রান্না করব আর হচ্ছে উচ্ছে ভাজা করবো আর একটু চচ্চড়ি। এখনকার মেনু এটাই। তো এই দেখো অলরেডি আমি মাঠ দিয়ে যাচ্ছি, এই দিক দিয়ে অনেক দিন পর যাচ্ছি, দেখেছো? এই যে মানে জল দুই ধার দিয়ে। তো আমি ভাবিনি এই দিক দিয়ে আসবো। বাবা, চারিদিকে জল কাদা, আজকে মাঠ দিয়ে তো কি করতে আসতে নিলাম।
পারলে হয় নাকি? নিজের শরীরটা দেখতে হয়।
আরে দেখবো ঘোড়ার ডিম কনতে।
এই যে সন্ধ্যাকালে আর ঠান্ডার মধ্যে সন্ধ্যাকালে বাজার কি দরকার যাওয়া? হ্যাঁ, সুদার বাল কোথা
বাড়ি থাকে কি করবো, পয়সা নেই পাতি নেই, বউ ভালো না।
বাড়িতে থাকার দরকার কি? বাজারে যাইয়ে তো আবি জাবির পোঙা মারে খাইয়ে।
পয়সা থাকলে খাবেন, পয়সা আছে নাকি ঘোড়ার ডিম? ওই যে আমি সাইকেল নিয়ে গেলাম না, আমার একটু নিয়ে আসবো 8টার সময়। 8টা রাত, পাকা 8টা। ফোনটা নিয়ে যাও, ফোন করবেন। ওরে বাবা কাদা। হুম, ওরে আরে।
এই দেখো আমি চেম্বারের কাছে পার হয়ে গেলাম। ও এই রাস্তা দিয়ে এসে যে কি বিপদে পড়েছি না, সে আর বলতে নেই। কুন্ডুর ওখানে ভাত নিয়ে যাচ্ছিলাম, তো কুন্ডু বলছে না খাবে না এখন, নাকি হয়ে যাবে। তো যাই হোক। ও কাকিমা কি করো? মাঠ দিয়ে এসে আজকে সারা মাঠ ঘুরে বেড়াইলাম। মানে ওই পাশ দিয়ে এসে যে নির্মল কুণ্ডু ওই জায়গায় ওই ধানের পাতই করতেছে, আর ধানের ধান ঝাড়তেছে।
তুমি আমাকে আবার ভিডিও করতেছো?
হ্যাঁ
তুমি তো চাষি ভাইরা কি করে?
এই যে, এই যে দেখো, এই যে
ওই তো দেখ, আমি জানতেছি তুমি এই করবা।
করবো, তখন করতেছিলাম না, এখন করবো।
আর একটু ডগ ঢুকোই আমরা, তারপরে করি।
হ্যাঁ ঢক ঢুকাও।
কেসির ডগ হবে চাষি ভাই।
তাই কি আমরা চাষি মানুষ। ও কাকিমা পাতো ফেলবা? ও হ্যাঁ হয়ে গেছে তো। এই দেখো মাঠ দিয়ে এসে আমি সারা মাঠ ঘুরে বেড়াতে হলো। ওই যে কুন্ডুর ওই জায়গায় গেছিলাম ভাত দিতে, হ্যাঁ করছে ভাত এখন খাবো না, তা আমি এবার দোকানে চলে যাচ্ছি। এই দেখো নাড়া গোচা কত রয়েছে দেখেছো? ওই যে টিভিতে দেখায় না নাড়া ফোড়ায় নাড়া ফোড়ায়, এই দেখো কত নাড়া। আর ওই দেখো সারা মাঠ ধানের পালা। এই রাস্তাটা এখনো ফুলফিল শুকায়নি, তবে ধান লাগানোর জন্য সবাই রেডি করছে, আমাদেরও একটু ধান লাগাবে। এই দেখো এই শাকগুলো না খাওয়া যায়, খেলে খুব সুন্দর ঘুম হয়। দেখো ও ওই যে দেখো কমলি ফুল। আসলে আমরা চাষা বসা মানুষ তো। দেখো ওই দেখো ধানের পাতো ফেলেছে, আমাদের তো এখনো ফেলা হয়নি। ওই দেখো সবুজ হয়ে গেছে। পাটকাঠি দিয়েছে কেন বলে তো, তাঁবু দেয় উপরে সেই জন্য। আর এটা কেবল ফেলেছে। আর এটাই দেখো জল, মানে এটাই ফেলবে রেডি করেছে। এই দেখো সোনার ধান কেটে রেখেছে, সারা বছরের খাবার। ওই যে এগুলো আমাদের ধান নয়, মানে আমি এদিক দিয়ে যাচ্ছি মাঠ দিয়ে, অনেক দিন পরে মাঠ দিয়ে যাচ্ছি জানো তো। এই দেখো ধানের পাতা ফেলবে যেন গোবর সার ইউজ করেছে। এই দেখো এই দেখো মাঠটা পার হলাম, জমিনে চলে এসেছি। ওরে বাবা কি কাদা ছিল, জল কাদা ঠেঙিয়ে অবশেষে এসে পৌঁছালাম। এরা এখানে কি করবে? এই দেখো এরা কি বানাচ্ছে ভগবান জানে। এই যে চেম্বার মতো, এটা কিসের ঘর নিজেও বুঝতে পারছি না। এই দেখো এই জায়গা পার হবো কি করে? তো অনেক বড় তো।
অনেক বড় বানাইছে, ভবিষ্যতে অনেক কিছু পারবে হয়তো, রুম টুম বানাইয়া গরু বাছুর না থাকলে বাড়া বুড়ো দেবে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই হচ্ছে কথা।
এই জন্য অনেক কিছু
এই দেখো আমি মাঠ পের হয়ে চলে এসেছি। এখন আমি এই যে এই পাশ দিয়ে যাচ্ছি লম্বু বাগান। এই রাস্তাটা দিয়ে অনেক দিন পরে আসলাম। সেই কতদিন পরে বলো তো, বর্ষার আগে এসেছি, যখন শুকনো ছিল মাঠঘাট তখন এসেছি, জল ছিল না। তো আজকে চলে এসলাম আবার। তাও আসতাম না এই রাস্তা দিয়ে আসতাম না, বাড়িতে সাইকেল আছে আজকে, তাহলে আমি সাইকেলেই আসতে পারতাম। কিন্তু কি বলো তো, কুন্ডুর খাবার নিয়ে আসার জন্যই এই পাশ দিয়ে আসা, তা না হলে আজকে তো সেই খাবার আবার সেই অর্ধেক রাস্তায় এনে মেয়ে ফেরত নিয়ে গেল। কারণ মেয়ে আসছিল আমার পিস পিস। তো মেয়েকে বললাম বাবা তুই খাবারটা নিয়ে যা, বাবা খাবে না, তো খালি খালি নিয়ে লাভ নেই। তো খাবারের গাবলা বাড়ি নিয়ে চলে গেল, আর আমি যে ব্যাগ নিয়ে চলে আসলাম। উফ, এত কষ্ট হচ্ছে না গরমে। মেয়ের পরীক্ষা 12টা 12:30টার সময় পরীক্ষা শুরু হবে। যেই বাড়িটায় বালি দেখালাম না, কোনো এক সময় আমি দোকান করার আগে ওই বাড়ির যে বড় ছেলে ওনার কাছে সেলাই করতাম। পার পিস হিসাবে টাকা দিত 20 টাকা, 25 টাকা, 30 টাকা। আবার প্লেন ব্লাউজ 13 টাকাও দিত। সারাটা জীবনই গেছে আমার এই দৌড়াদৌড়ি হৌড়াহৌড়ি করতে করতে।
পাকা রাস্তা অবধি এখনো আসেনি। তো ছেলে পেলে পরীক্ষা দিতে চলে যাচ্ছে, আমার মেয়ে এখনো বেরোয়। উফ, এই মাঠ দিয়ে আসবে মেয়ে পরীক্ষা দিতে। ও আজকে বললো রাস্তা দিয়ে আসবো না, তো ঠিক আছে, যার যেদিকে আসতে সুবিধা হয়। ছোট ছোট দুটো বাচ্চা, মিষ্টু আর আমার মেয়ে, দুজনেই আসবে এদিক দিয়ে। আজকে পরীক্ষা হলে ওদের তিনটে পরীক্ষা হয়। তিশার মা, হ্যাঁ তিশারা চেনো তোমরা? হ্যাঁ
ও তো আমাদের ক্লাসেই পড়ে।
তাই। এই কটার থেকে পরীক্ষা? কটার থেকে পরীক্ষা?
আমাদের তো আমাদের দুজনে তো একসাথেই হয়।
হ্যাঁ দেড়টা, দেড়টা তাই তো, না 12:30? বল।